Hi friends, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি বানাবো বর্ষাকালে তালের বড়া। দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তারপর আমি এটাকে ভালো করে শিল নোড়াতে আমি বেটে নিয়েছি। বাটার পরে আমি তালটাকে ভালো করে ধুয়ে ছালটা ছলে এর তালের মাড়টাকে আমি বের করে নেব। ছালটাকে আমি ভালো করে ছলে নেব। এটা আমার মায়ের হাতের তৈরি তালের বড়া। তারপরে একটা ঝুড়ির সাহায্যে আমি এটাকে তালের মাড়টাকে বার বের করে নিচ্ছি ভালো করে। দিয়ে এটাকে আর ছেঁকতে হবে না, ছেঁকে নিলে ভালো হয়, কিন্তু এটা আমার ছেঁকার প্রয়োজন নেই, কারণ তালের একটাও চুল নেই, যার জন্য আমি আর এটা ছেঁকছি না। এরপরে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। আগে তালের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আগে দু মিনিট মতো এটাকে এরকম এরকমভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে চিনিটা গলে গেলে তবে পরিমাণটা বোঝা যাবে। একে এতে কিন্তু জল অ্যাড করব না আমি। তারপর আমি দিয়ে দিচ্ছি ওই চাল বাটা। চাল বাটা আমি দিয়ে দিলাম। চাল বাটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। যত মাখবেন ভালো করে তত তালের বড়ার স্বাদ বাড়বে। দেখুন আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। যেমন তালের পাকিটার সঙ্গে আমি চালের বাটাটা মিশিয়েছি তার জন্য। এরপর আমি দিয়ে দেবো এক বাটি ময়দা। এক বাটি ময়দার সঙ্গে আরও একটু ভালো করে মিশিয়ে নেব। আপনারা হঠাৎ করে জল দিয়ে দেবেন না, তাহলে মাপটা বুঝতে পারবেন না এটা। তারপর আমি আরও এক বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পরে আরও আমি ভালো করে এটা মাখাবো। এরপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু খুবই স্বাদ ভালো লাগে। ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে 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 এরপর আমি দিয়ে দেবো পানমৌরি। পানমৌরি আমি দিয়ে দিচ্ছি এক চামচ। এরপর আমি লাস্টে দিয়ে দেবো লবণ। পরিমাণটা ঠিক করে আপনারা দিবেন, দিলে তালের বড়ার টেস্টটা কিন্তু খুব ভালোই হবে। আর একটু আমি দিয়ে দিচ্ছি লবণ, আমার মনে হলো যেন আর একটু লাগবে, ওর জন্য আমি দিলাম।
এরপর আমি দেখুন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটিয়ে আমি রেখে দেবো এক ঘন্টা মতো, আমি রেস্টে রেখে দেবো। যতটা রেস্টে রাখবেন তালের বড়াটা কিন্তু ফুলবে ভালো। এরপর আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এরপরও আমি একটা একটা করে দিয়ে দিলাম। দেখুন ফুলে গেছে সাইডে। এরপর আমি এটা হালকা বাদামি কালার করে ভেজে নিব। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এটা আমি ঝাড়া দিয়ে আস্তে আস্তে এটা নাড়াচাড়া করে এটাকে লালচে কালার ধরে এটা কালার যতক্ষণ না আসে এটা ভাজতে থাকবো। দেখুন হালকা আমার কালার চলে এসছে। এইভাবে আমি ভাজতে থাকবো। আর এক মিনিট মতো ভাজলেই আমার হয়ে যাবে। দেখুন কালারটা আর আবারও চলে এসছে কিভাবে। এইবার আমি নিয়ে নেবো। এটা ঠান্ডা হলে কিন্তু কালারটা আরও একটু ভালো লাগবে দেখতে। নিয়ে নিলাম, এই ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম, তেলটা ঝারিয়ে নেব। এরপর আমি নামিয়ে নিলাম। এইভাবে আমি বাকিগুলো এইভাবে আমি ভেজে নিলাম। এইভাবে আমি বাকিগুলো ভেজে নিয়েছি। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরছি আবারও পরবর্তী রেসিপি নিয়ে, আপনারা দেখতে থাকুন। Thanks for watching my video.